হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Travel with Ayan World আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের কাছে। আজকে আমরা চলে এসেছি বনলতা রিসোর্ট, জয়পুর, বাঁকুড়া। এই রিসোর্টের ভিতরে কি আছে আমরা একটু ঘুরে দেখে নেব। এখানে ছোট ছোট সব রুম আছে, তোমরা চাইলে ফ্যামিলি নিয়েও থাকতে পারো আর বন্ধু বান্ধব নিয়েও থাকতে পারো। খুব সুন্দর এসব রুম আছে, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, চারা গাছ এগুলো। আর কিছুদিন পর ফুল ফুটে যাবে। পুরো ফুলের বাগান এটা, পুরো এদিকটা ফুলের বাগান দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর জায়গা। ভর্তি হয়েছে। দেখো কোয়েল পাখি, সুন্দর সুন্দর কোয়েল পাখি আছে এখানে। দেখো কত এখানে কোয়েল পাখি। এখানে বড় বড় ইমু পাখি সব, দেখো কিরকম খাচ্ছে, কত সুন্দর খাবার খাচ্ছে ইমু পাখিগুলো দেখো। হুম, এসব কটেজগুলো দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখানে থাকতে পারো। খুব সুন্দর এই কটেজগুলো, মানে ছোট ছোট রুম সাজানো গোছানো আছে। তোমরা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে এসে থাকতে পারো। কত সুন্দর দেখতে পাচ্ছ সামনের জায়গাটা।
চিলড্রেনদের খেলার একটা গ্রাউন্ড করা আছে, দোলনা আছে, এখানে স্লাইডিং আছে।
নদীতে গিয়ে এতে গিয়ে পড়ে গেছে।
দেখো ঘোড়ার গাড়ি যাচ্ছে, তুমি এই ঘোড়ার গাড়ি করে পার্কের চারিদিকে ঘুরতে পারো। খুব সুন্দর ভাবে পার্কটাকে ঘুরতে পারবে তোমরা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।